প্রায় ১৭ বছর পর শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা রহমান। তার এই ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান আলোচনা। তিনি কি বিএনপির নেতৃত্বে আসবেন নাকি ফিরবেন পুরনো চিকিৎসা পেশায়, বিষয়টি নিয়ে বিএনপির নেতারা মুখ খুলতে চাচ্ছেন না। তারেক রহমানের আগে জুবাইদা রহমানের আগমন ঘিরে অনেকের মাঝে কৌতূহল দেখা দিয়েছে। ১৯৯৫ সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম হয়েছিলেন জুবাইদা রহমান। জিয়া পরিবারের পুত্রবধূ হলেও জুবাইদা চিকিৎসা পেশায় ব্যস্ত জীবন কাটিয়েছেন। রাজনীতিতে না জড়ালেও তারেক রহমান সহ অন্যান্যদের সঙ্গে দুর্নীতি মামলার শিকার হয়েছেন। এক পর্যায়ে অসুস্থ স্বামীর পাশে থাকতে লন্ডনে চলে যান তিনি। এরপর ২০১৪ সালে কর্মস্থলে না থাকার অভিযোগে শেখ হাসিনার সরকার তাকে চাকরিচ্যুত করে। ২০০৮ সালে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় ডাক্তার জুবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড ও ৩৫ লাখ টাকা জরিমানা করা হয়েছিল। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বিচারিক আদালতের সেই সাজা স্থগিত হয়েছে।
Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.